নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চিংড়ি মাছ দিয়ে আর গুড়ি কচু বা একে গাঁটি কচুও বলে, এ দিয়ে ভাপা করব। তার জন্য এখানে আমি চিংড়ি মাছ 350 গ্রাম চিংড়ি মাছ এখানে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। 250 গ্রাম গাঁটি কচু আছে, একেও কেটে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর আছে সর্ষে 2 চামচ, এরকম একটু বড় সাইজের চামচ, 2 চামচ লাল সর্ষে বা কালো সর্ষে যেটাকে বলে, ওই লাল সর্ষে 2 চামচ, আর 2 চামচ পোস্ত আছে, আর 4টে কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। আর দিচ্ছি টমেটো, একটা ছোট সাইজের টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দেব স্বাদ মতো লবণ, হলুদ 1 চামচ, চা চামচের 1 চামচ হলুদ, লবণ আর সামান্য একটুখানি চিনি। এটাকে আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এবারে ভালো করে মেখে নেব। একটু আমি এই মশলা করা কাপে অল্প করে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। হাফ কাপ মতো জল দিলাম এটা ধুয়ে। আর এবারে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে।
ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবারে এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি 3টে চিড়ে, আর একটু সর্ষের তেল ওপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবারে ঢাকা দিয়ে ভাপে এটাকে রান্না করব। আপনারা ভিডিও দেখতে থাকুন। দেখুন জল ফুটছে, সেই জলে আমি এবারে কোটোটা বসিয়ে দেওয়া হলো। দিয়ে চাপা দিতে হবে। গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে, কম আছে রান্নাটা করতে হবে। গ্যাসের জোরটা একদম কমিয়ে দিতে হবে। দিয়ে এবারে এই রান্নাটা 15 থেকে 20 মিনিট রান্না করব ভাপে। তাহলে 15 মিনিট পরে আবার খুলে একটু দেখব। আপনারা ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। আর এই রান্নাটা খুবই সহজ, একবার দেখলে সবাই পারবে। রান্নাটা খেতেও খুবই ভালো। 20 মিনিট পরে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে এই গরম ভাপে আমি আরও 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রাখার পরে তারপরে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠান্ডা করে কত সুন্দর দেখতে লাগছে। যেমন সুন্দর দেখতে, খেতেও অসাধারণ। আপনারা একবার বাড়িতে না করে দেখলে বুঝতে পারবেন না। এইভাবে আপনারা করুন, করে খেয়ে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই।